ঢাকে পড়ল কাঠি, নদীর ধারে কাশবনে সাদা কাশফুল জানান দিয়ে যায় মা আসছে। ভোরের হিমেল হাওয়া জানান দিয়ে যায় মা আসছে। নমস্কার, আপনারা দেখছেন Siliguri Barta, আমি আপনাদের সাথে রয়েছি নূপুর। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আর কয়েকদিন পরেই শুরু হতে চলেছে দুর্গোৎসব। সাজো সাজো রব পড়েছে শিলিগুড়ির কুমোরটুলিতে। আজ Siliguri Bartaর টিম পৌঁছে গেছি আমরা শিলিগুড়ির কুমোরটুলি থেকে। সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো কী অবস্থায় রয়েছে এই মুহূর্তে শিলিগুড়ির কুমোরটুলির মৃৎশিল্পীরা, কতটা ব্যস্ততা রয়েছে, কতটা প্রস্তুতি পর্ব চলছে বা কতটা প্রস্তুতি হয়ে গেছে, আর যাবতীয় বিষয়গুলি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন Siliguri Barta।
কোন সিস্টেম এটা?
আগাম শারদীয় শুভেচ্ছা আপনাকে Siliguri Bartaর পক্ষ থেকে।
প্রথমে আমাদের তো এগুলো অভ্যাস নেই।
ধন্যবাদ বলব। আগাম শারদীয় শুভেচ্ছা আপনাকে Siliguri Bartaর পক্ষ থেকে।
প্রথমে আমাদের তো এগুলো অভ্যাস নেই।
ধন্যবাদ বলব।
কোন সিস্টেম এটা?
শিলিগুড়ি বার্তার পক্ষ থেকে আপনাকে শারদ শুভেচ্ছা, আগাম শারদ শুভেচ্ছা।
নমস্কার।
আচ্ছা,
এবং
এই যে আর কিছুদিন পরেই শারদীয় দুর্গোৎসব, শিলিগুড়ির কুমোরটুলিতে একটি মানে ব্যস্ততা কিন্তু তুঙ্গে রয়েছে, কেমন প্রস্তুতি চলছে এবার?
প্রস্তুতি বলতে আমাদের দুর্গা প্রতিমা তো প্রতি বছরই বানাইতে হয়, কিন্তু আমাদের একটাই সমস্যা, রাস্তাঘাটটাই ঠিক নাই, প্রশাসনও কিছু করছে না, এরকম করার কথা, এই করব করব এই অবস্থায় চলছে। এই সমস্যাটা অনেক দিন থেকে, একদিন মানে আমাদের ক্লিয়ার হয়ে যায় রাস্তাঘাট, হ্যাঁ, ওই তারপরে নদীর সাইড দিয়ে গাড়ি গুড়ি জাম, এত জাম, ঠাকুর নিতে এসে খুব অসুবিধা। আর সব তার ফার সব নিচে নিচে, ঠাকুর আপনাদের 10 ফিটের উপরে বের হয় না। আর খুব আমরা সমস্যায় আছি এইটাই, কেননা একটা শিলিগুড়ি শহরে কুমারটুলি, আমরা এখানে সবাই মিলে কুমারটুলি করছি, এবং ভালোর জন্যই করছি, কিন্তু শুধু আমাদের জন্য না তো, মানে দর্শকের জন্য আছে, মানে শিলিগুড়ি পাবলিক সবাই তো ভালো ঠাকুর চায়, সেই ভালো ঠাকুরটা তৈরি করব। এই রাস্তাঘাটের সমস্যার জন্যই মানে আমাদের খুব কঠিন অবস্থা চলছে আর কি। হ্যাঁ, আর ধরেন আমাদের ওই জন্যই বড় ঠাকুরগুলো কম হয় আর কি। হ্যাঁ,
আর এই প্রশাসনের কাছে কি কোনো আপনারা আবেদন করেছেন এই রাস্তা তৈরি করার?
হ্যাঁ, করা হয়েছে অনেকবার, মানে অনেকবার করা হয়েছে। তারপরে এই অবস্থায় চলছে। সবাই বলে আমরা এটা করে দেবো, এটা করব, এটা করব, মানে কিছুই দেখি না। হ্যাঁ, রাস্তায় খানিক ওই নদীর সাইডে খানিকটা ঢালাই ঢুলাই করে ওটুক ই করলো, আর খানিকটা বাকি থেকে গেল। তারপরে ওই চাপাচাপি রাস্তায়, এর ভিতর দিয়ে ঠাকুর নিয়ে যাওয়া আসা, একটা ঠাকুর নিতে আসলে পরে 4 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা অবধি চলে যায়। কেননা তাদেরও তো একটা ই আছে যে কাজকর্ম ফেলে এসে এই ঠাকুর নিতে এসে এই কুমারটুলি, সারা কুমারটুলি জাম হয়ে যায়, এত অসুবিধা হয়ে যায়, খুব কঠিন অবস্থা হয়ে যায়।
প্রশাসনের কাছে কি দাবি রাখছে?
আমাদের দাবি রাস্তাটা ক্লিয়ার চাই, রাস্তাটা ভালো চাই, চওড়া চাই। হ্যাঁ, আমাদের রাস্তা একটাই, একটা রাস্তা দিয়েই আসে, মানে আসে গাড়ি, একটা রাস্তা দিয়েই আবার বের হয়ে যায়। আমাদের এইটাই খুব অসুবিধা হচ্ছে, খুব জাম লেগে যায়, মানে বলার মতো না যে এত জাম লেগে যায়।
এটাই আমাদের দাবি, মানে রাস্তাটা আমরা ঠিক চাই।
এবার কি শিলিগুড়ির বাইরে আপনাদের প্রতিমা যাচ্ছে?
শিলিগুড়ির বাইরে বলতে এই এখানে কিছু কিছু লোকের আসাম যাচ্ছে, গুয়াহাটি, এরকম মেঘালয় এরকম, আর এদিকে আমাদের জলপাইগুড়ি, ময়নাগুড়ি, মালবাজার, মানে উদলাবাড়ি, এইসব পাহাড়, সিকিম, গ্যাংটক ঠাকুর যাচ্ছে। এদিকে নকশালবাড়ি, খড়িবাড়ি, এইসব জায়গায় যাচ্ছে আর কি।
গতবারের তুলনায় এবারে পুজো প্রতিমার অর্ডার বেড়েছে না কমেছে?
গতবারের তুলনায় মানে বাইরে গেছে ঠাকুর, মানে অনেক অনেক জায়গায় পূজা বাইরে গেছে আর কি। ওই হয়তো এক পাড়াতেই মানে এই পাশে এই পাশে দুই পাশে, মানে মাঝখানে তো পূজা হয় না, সাইডে পূজা হয়। তো এই পাড়ার লোক বলে ওই আমরা একটা নতুন করব, এইরকমভাবে ঠাকুর বাইরে গেছে আর কি পূজাটা। হ্যাঁ, লোক বসতি বেড়ে গেছে, বসতি বেড়ে গেছে আর পূজাও বেড়ে গেছে। ধীরে।
শিলিগুড়ি বার্তার পক্ষ থেকে আগাম শারদ শুভেচ্ছা আপনাকে।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম পুষ্পরঞ্জন পাল, দোকানের নাম সাধনা শিল্পালয়।
আচ্ছা, আর শিলিগুড়ির কুমোরটুলির ব্যস্ততা কেমন রয়েছে?
ব্যস্ততা মোটামুটি, এবার খুব একটা ব্যস্ততা নাই, কেননা আমি আগামী বছর, গত বছরে 25টা তৈরি করছিলাম, এবার তৈরি করেছি 13টা।
আচ্ছা,
হ্যাঁ, যার জন্য অত ব্যস্ততা নাই। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে জিনিসপত্রের দাম বেশি, প্রতিমার দাম নাই। শিলিগুড়িতে রুচি বলতে কোনো কিছু নেই, ঠাকুর হলেই হলো, জবতব সস্তা হলে পরে সব ঠিক আছে, যার জন্যেই কঠিনই মুশকিল।
হুম। এবার কী ধরনের প্রতিমার চাহিদা রয়েছে?
প্রতিমা তো এবার অন্য অন্য বছর মাটির কাজের প্রতিমা করি বেশি, এবার মাটির কাজের অত চাহিদা নাই। এই শাড়ি পরানো এই সমস্ত জিনিস, ডাকসাজ এই সমস্ত জিনিসের চাহিদা আছে আর কি মোটামুটি।
হুম। থিম পুজোর জন্য কি সাবেকি যে প্রতিমা সেগুলো কি হারিয়ে যেতে বসেছে?
সাবেকি প্রতিমা কোনো দিনও হারিবে না, হারিয়ে যাবে না, কেননা থিম থিমই, থিম একটা ঠাকুর হলো না।
হুম।
হ্যাঁ, ও না আছে ওর ভিতরে ভক্তি, ভক্তি আসে মানুষের, ভক্তি আসে বলো দেখিনি, কোনো ভক্তি আসে না। ভক্তি করতে গেলে অ্যাকচুয়ালি ভক্তি রাখতে গেলে করতে গেলে সেটা হচ্ছে সাবেকি প্রতিমাই লাগবে, তবে কি হচ্ছে মায়ের প্রতি ভক্তি আসবে, না হলে ওগুলান ভক্তি না, ওগুলান হচ্ছে তামসিক। কিছু না।
শিলিগুড়ি ছাড়া আর কোথায় কোথায় যাচ্ছে আপনার প্রতিমা?
শিলিগুড়িতে আর এই যে গাজলডোবা একটা যাচ্ছে, আর সিকিমে যাচ্ছে একটা।
এবার কাঁচামালের দাম কেমন রয়েছে?
কাঁচামালের দাম তো সব জিনিসেরই দাম বেশি, আমাদের জিনিসের দাম সত্যি আর কথাই মানে এত বেশি ভাবার কথা না।
হ্যাঁ, প্রতিটা জিনিসেরই দাম, কিন্তু কাস্টমার কাছে বললে তো কাস্টমার বিশ্বাসই করে না। কিন্তু আমাদের জিনিসের যে কী দাম, একটা বাঁশ কিনতে হচ্ছে 350 টাকা আমাদের পড়ে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, পল 1000 টাকা কুইন্টাল, সুতলি ওরকম দাম, সব কিছু জিনিসেরই দাম বেশি। আর আমাদের এমন কোনো জিনিস যে নেই যে আমাদের কাজে না লাগে, সব জিনিসই লাগে। হ্যাঁ,
গতবারের তুলনায় এবারের লাভের ফল, মানে লাভের আশা কতটা দেখছেন?
লাভের আশা আর সেই দিন চলে গেছে, লাভের আশা চলে গেছে। এখন ব্যবসা আর কাজ শিখেছি, করতে হয়, ভালো লাগে না, ভালো লাগে না, করতে হয়, যার জন্যই লাভের আশা সেই আগের দিনের লাভের আশা শেষ।
টিকে থাকতে হয়। আর গত দুদিন যে ভারী বৃষ্টিপাত হলো তার জন্য কি কোনো অসুবিধা হয়েছে?
কেন না, অসুবিধা হয়নি, যারা যে তৈরি করছে তাদের অসুবিধা, আমার কোনো অসুবিধা নেই। আমার প্রথমে সব আগেই তৈরি। হ্যাঁ, এই এখনও অনেকে মাটির কাজ করছে, অসুবিধা নেই।
ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
আচ্ছা, শিলিগুড়ি বার্তার পক্ষ থেকে আপনাকে।
আচ্ছা, আপনার ধন্যবাদ ওইটাই বলবো। হ্যাঁ, বলুন।
আচ্ছা, এই যে আগাম প্রস্তুতি কেমন চলছে?
আগাম প্রস্তুতি আজ যেটা আসছেন, প্রস্তুতিতে এমনি বর্তমান ঠিকই আছে। হ্যাঁ, বৃষ্টি টিষ্টি যা ওখানেই দেখা দিচ্ছে, এর আগে তো বৃষ্টি সেরকম ছিল না, তাতে আমাদের এমন কিছু অসুবিধা হয়নি। পরে যারা অর্ডার দিয়েছে, তো এই কয়েকদিনের বৃষ্টিতে একটু অসুবিধা হয়েছে, তো এখন যাই হোক দুদিন হলো রোদ্দুর দিচ্ছে, তাতে মোটামুটি কাজটা আমরা টেনে নিতে পারছি। আরও কিছু কিছু কাজ বাকি আছে কিছু কিছু জায়গায়, সেটা আশা করি এর মধ্যে হয়ে যাবে। তাই অর্ডার যেহেতু দিয়েছে করতেও হবে, যতটাই অসুবিধা হোক, যেহেতু আমরা অর্ডার নিয়েছি। তো এমনি মোটামুটি ধরুন যা টুকটাক যা বানিয়েছি, কম বেশি প্রতিমা অর্ডার হয়ে গিয়েছে। হ্যাঁ,
এবার শিলিগুড়িতে দুর্গাপুজোর সংখ্যা গতবারের তুলনায় বেড়েছে না কমেছে?
শিলিগুড়ি প্রতিমা গতবারের তুলনায় আমি আমারটাই বলতে পারবো, অন্য অন্যবারের তুলনায় আমার এখানে এবার বেশ কয়েকজন কাস্টমার ঘুরেছে, আমি প্রতিমা নেই দিতে পারিনি, যা বানিয়েছিলাম সব অর্ডার বেড়েছে।
মানে বেড়েছে পুজো।
হ্যাঁ, যা ছিল আমার বান্দা যা যা নেন তা তো অর্ডার দিয়েছেন, নতুন করে এক দুই একটা পেয়েছি, আর দুই একজন ঘুরে গেছে। যেহেতু আমার প্রতিমা নেই আর আমার অর্ডার নিয়ে করাও সম্ভব না, সময়ের দরকার, জায়গার দরকার। তাছাড়া মনে হচ্ছে যে হয়তো কিছু বেড়েছে, তা না হলে প্রতিমা দুই চারজন কেন ঘুরে গেল, আমার যেটা আইডিয়া আর কি।
আচ্ছা, এবারে কি ধরনের প্রতিমার চাহিদা বেশি রয়েছে?
চাহিদা বলতে এখন তো বেশিরভাগ চলে এসছে
হুম।
থিমের পরে ধরুন এই ডাকের সাজ কিছু আছে, তারপরে এখন কিছু কিছু লোক এই সামাজিক প্রতিমা চাচ্ছে, আগে যে সাধারণ মায়ের গয়নার কাপড় দিয়ে এই সমস্ত, এখন এটাও দেখা দিচ্ছে থিম এবং ডাকের সাজ। তারও ধরুন এমনি সাধারণ প্রতিমা যেগুলো হচ্ছে বাড়ি বাড়ি পুজো, এই প্রতিমা অরিজিনাল শাড়ি টাড়ি দিয়ে ভালো গয়না দিয়ে পরিয়ে এই ধরনের এখন আসছে আর কি। আগে যেরকম শুধু মাটিরই ছিল, এখন সেই জিনিস অতটা নেই। মাটির বলতে থিমের হয়, তাছাড়া বাংলা প্রতিমা যত আছে সব ডাকের সাজ, শাড়ি পরানো, গয়না দিয়ে তৈরি হচ্ছে।
আর শিলিগুড়ি ছাড়া বাইরে আর কোথায় কোথায় যাচ্ছে আপনাদের এখানকার প্রতিমা?
আমার প্রতিমা শিলিগুড়ি ছাড়া বাইরে বলতে আমার একটা গিয়েছে আপনার গুয়াহাটি, সেটা হচ্ছে যে এই কামাখ্যার ওখানে গুয়াহাটি একটা গিয়েছে, মানে ওটা আপনি ওখানে তৈরি করে এসেছি। আর এমনি শিলিগুড়ি বলতে আপনার ওই লোকালে, বেশি দূরে যায়নি, সেটা হচ্ছে ভেলা।
টিম কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছিলাম শিলিগুড়ির কুমোরটুলিতে, যেখানে শারদীয়া দুর্গোৎসবের প্রস্তুতি কিন্তু তুঙ্গে চলছে। শিলিগুড়ির কুমোরটুলিতে আমরা ঘুরে দেখলাম যে মৃৎশিল্পীরা তাদের যে প্রস্তুতি চলছে, যে তাদের প্রতিমা তৈরির কাজে তারা ব্যস্ত রয়েছে, সেই সমস্তটাই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের সংবাদ মাধ্যমের মারফত আরও একটি দাবি কিন্তু এখানকার মৃৎশিল্পীরা তুলে ধরেছেন, যেটি হলো অপরিসর রাস্তা। এই শিলিগুড়ির কুমোরটুলির যে রাস্তা, সেই রাস্তা কিন্তু অপরিসর এবং যত্রতত্র ভাঙাচোরা রয়েছে, যার জেরে কিন্তু বড় বড় যে প্রতিমাগুলি রয়েছে সেই প্রতিমাগুলি নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটা বেগ পেতে হয়। এই প্রশাসনের কাছে কিন্তু তারা এই দাবি রাখছেন যে এই কুমোরটুলির একমাত্র রাস্তা, যেই রাস্তা দিয়ে তাদের প্রতিমা নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়, সেই রাস্তাটি যাতে সংস্কার করা হয়, তাহলে শিলিগুড়ির যে কুমোরটুলির মৃৎশিল্পীরা রয়েছে তারা উপকৃত হবে। শিলিগুড়ির এমনই, শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের বিভিন্ন জেলার এমনই খবরের আপডেট পেতে আপনারা জুড়ে থাকুন শিলিগুড়ি বার্তার সাথে। এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।